আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনার বিষয় আমাদের নবম-দশম শ্রেণির সাধারণ গণিত 3.2 এর 16 নং সমাধান করব। দেখেন, আমাদের সাথে থাকবেন। আমাদের একটি মান দেওয়া আছে a equal to √6 plus √5 হলে a6 minus one of a cube এর মান নির্ণয় করো। তাহলে এখন আমরা কি করব, যে মানটা দেওয়া আছে তাহলে এই মানটা আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে কি a equal to √6 plus √5 বা ওয়ান আপন এ, আমরা এটার উপর একটা অন নিলাম। এখানে কি করব আমরা, এখানে একটি অন নিলাম, তাহলে √6 প্লাস √5 বা ওয়ান আপন এ, এখানে কি করব √6 প্লাস √5 আমরা নিলাম, এখানে √6 মাইনাস √5, তাহলে এখানে আমরা অন দ্বারা √6 মাইনাস √5 মানে এখানে কি করবো আমরা লব এবং হরকে √6 মাইনাস √5 দ্বারা গুণ করে, এখানে একটা নোট দিতে হবে, √6 মাইনাস √5 দ্বারা গুণ করে লব হরকে। আমাদের জায়গা হচ্ছে না, আমরা লিখে দিতে পারলাম না, তারপর আমি একটু সংক্ষেপে দিই, √6 মাইনাস √5 দ্বারা লব মানে সংক্ষেপে হরকে গুণ করে উভয় পক্ষে। এখন আমরা কি লিখব, বা ওয়ান আপন এ আমাদের উপরে √6 মাইনাস √5 থাকে, আর a plus b into a minus b, a K √6, তাহলে এ স্কয়ার বি কে আমাদের √5 এ স্কয়ার। তাহলে এখন আমাদের কি থাকে, one upon a equal to √6 minus √5, root স্কয়ারে কাটা যায় থাকে 6 মাইনাস 5 বা one upon a equal to √6 minus √5, এটা কিন্তু √6, এখানে 6 থেকে 5 গেলে কত থাকে 1। তো অতএব ওয়ান আপন এর মান আমাদের কি √6 মাইনাস √5। তাহলে আমরা দুইটি মান পাইলাম দেওয়া আছে। তাহলে এখন কি লিখতে পারি, একটা মানে হলো a equal to root six plus root five। এরপর আমরা কি পেলাম? One upon a equal to root six minus root five। আমরা তো একটা মান মানে একটা তো এখানে দেওয়া ছিল, আর এইটা থেকে আমরা আবার করে বের করলাম, মানে এখানে পেয়েছিলাম one upon a equal to root six, মানে এটা প্লাস আর এটা মাইনাস। তাহলে এখন আমরা মূল অঙ্কে যাব। খেয়াল করুন, মূল অঙ্কে এখানে আমরা লিখবো প্রদত্ত রাশি। তো রাশি, তো প্রদত্ত রাশি আমাদের কি দেওয়া আছে? A six minus one a cube। তাই এখান থেকে আমরা শুরু করি। এই এ সিক্স আমরা এ সিক্স এ লিখলাম, এটা কিন্তু এ, আমাদের মার্কার কালিটা একটু বেশি পড়তেছে, এ। তাহলে এখন এই এ সিক্স এ কিউব পাবে আর অনেও পাবে, মাইনাস অনেও। তাহলে আমরা এটা ভাগ করে দেবো, এই এ কিউব দিলাম minus one upon a cube, এটি কিউব। হ্যাঁ, তাহলে এইটা দ্বারা যদি আমরা এটাকে কাটি তাহলে এ কিউব থাকে আমাদের, তাহলে কি থাকে? Equal to a cube minus one upon a cube। তাহলে এখন আমরা এটা মুছে ফেলতে পারি। তাহলে কি থাকে? তাহলে এ কিউব মানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা আমাদের লিখতে হবে, a minus one upon a whole cube plus three a one upon a into a minus one upon a। খেয়াল করেন, ইকাল টু এখন আমাদের এর মান কি? এই যে রুট সিক্স, আমরা মানটা লিখবো root six এরপর কি প্লাস রুট ফাইভ, এরপর কি পেলাম মাইনাস ওয়ান আপন এর মান কি রুট সিক্স, এখানে মাইনাস ওটা মাইনাস, তাহলে আমাদের হবে প্লাস রুট ফাইভ ব্র্যাকেট প্লাস, তদ্রূপ এখানেও এই একটি মানটা লিখতে হবে আমাদের, root six plus root five minus root six, এখানে আমাদের থাকে প্লাস রুট ফাইভ। দেখেন এটা কিন্তু রুট ফাইভ, হ্যাঁ জায়গা হচ্ছে না, মানটা আমরা লিখলাম। তাহলে একটি রুট সিক্স একটি রুট সিক্স, তাহলে আমাদের কাটা যায়, তাহলে কাটলে কি থাকে, তাহলে এই রুট সিক্স রুট সিক্স কাটলে এখানেও রুট সিক্স আর এই রুট সিক্স কেটে গেল, তাহলে আমাদের কি থাকে একটি রুট ফাইভ একটি root five, two root five bracket এই কিউবে, এই যে আমাদের এখানে কিউবটা থাকে এই কিউবটাই। এখন কি থাকে প্লাস আমাদের সূত্র থ্রি, আমি এই লাইনটা এখানে লিখে দিই, বোঝাচ্ছে না, বোঝানোর জন্য খেয়াল করেন আপনারা, মানে এর মান কি আমাদের root six equal to root six plus root five. এরপরে আবার আমরা এই যে মাইনাস এই দিলাম, ওয়ান আপন এর মান কি রুট সিক্স, তাহলে এই মাইনাস আর এখানেও মাইনাস, তাহলে মানটা, তাহলে মান আমাদের এই মাইনাস, তাহলে মাইনাস, তাহলে হবে কি প্লাস রুট ফাইভ এই কিউব, সূত্রের যে এই যে থ্রিটা এই প্লাস এই থ্রি এই লিখলাম। এখন আমাদের আবার এই জাস্ট এই মানটা লিখতে হবে root six plus root five, এরপর minus root six plus root five, ঠিক আছে, ইকাল টু এখন এই রুট সিক্স রুট সিক্স কাটা যায়, এই রুট সিক্স রুট সিক্স কাটা যায়, তাহলে আমাদের কি থাকে একটি রুট ফাইভ একটি root five, two root five bracket এই কিউব এই প্লাস থ্রি, এখানে একটি রুট ফাইভ, এইটা এখান তো এই রুট সিক্স কাটা গেছে, হ্যাঁ রুট ফাইভ এইটা রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ, এখানে কিন্তু রুট ফাইভ কাটা না, এটা রুট ফাইভ, এই সিক্স সিক্স কাটা যাবে, হ্যাঁ ইকাল টু এখন টু রে কিউব দিলে কথা হয় আমাদের 8 ইন্টু থ্রি দ্বারা ফাইভ রুট দিলে আমরা করতে পারতেছি না, তাহলে কি হবে ফাইভ রুট ফাইভ প্লাস দুই তিন গুণে ছয় সিক্স রুট ফাইভ। আপনারা এখান থেকে কিন্তু এই বিশেষ করে এখানে বুঝেন না, আমি আবার দেখাচ্ছি। যেমন টু রে কিউব দিলে আমাদের 8 হয়, কিন্তু রুট ফাইভে থ্রি এখানে ফাইভ রুট কিভাবে হইলো আমি দেখাই দিচ্ছি, একটু খেয়াল করেন। যেমন রুট ফাইভ কিউব, তাহলে এখানে এই রুট ফাইভ আমরা কয়টি, তিনটি, এই দুইটি দিলাম আর একটি থাকে রুট ফাইভ লিখলাম, রুট স্কোয়ারে কাটা যায় তাহলে কি হয় ফাইভ রুট ফাইভ। দেখছেন, দেখেন আমরা এখান থেকে টু রে কিউব দিলে 8 আমরা লিখছি, কিন্তু যখন থ্রি রুট ফাইভ আমরা গুণ করে লিখছি যে ফাইভ রুট ফাইভ, তখন কিন্তু আপনাদের কাছে একটা কেমন লাগছে যে ফাইভ ভ্যালু করতে, আমাদের তো এখানে থ্রি, আপনারা এভাবে ভাঙাবেন এই রুট ফাইভ, তা রুট ফাইভ থ্রি মানে এখানে রুট ফাইভ তিনটি, তাহলে এই দুইটি দিলাম আর একটি রুট ফাইভ থাকে, রুট স্কোয়ারে কাটা যায় তাহলে ফাইভ থাকে, ফাইভ রুট ফাইভ হয়, এই ফাইভ রুট ফাইভ এই লিখলাম, হ্যাঁ।
Equal to 8 দ্বারা 5-এ যদি গুণ করি 5 আটা 40 root 5 plus 6 root 5 equal to 40 আর 6 কত? 46 রুট 5। তাহলে আমাদের প্রদত্ত এবং মান ছিল কি? তাহলে 46 রুট 5। আর এইখানের এই যে বিষয়টা আমি আবার বলে দিচ্ছি, এটি একটু আবার দেখাই দিচ্ছি, একটু খেয়াল করেন। A six minus one upon a cube, এটা কি করবেন? এটারে এ সিক্স, আমাদের এ সিক্সেও এ কিউব আছে, ওয়ানেও আছে, তাহলে কি করবেন? এ সিক্স লেখা এ কিউব লিখবেন, মাইনাস ওয়ানেও এ কিউব। এটা কিভাবে হলো? যেমন এ সিক্সও এ কিউবটা পাবে, আমরা আলাদা করে দিলাম, এই মাইনাস এই, আর ওয়ানেও এ কিউব পাবে আমরা দিলাম। এরপর এই a cube a cube C দিয়া এ থ্রি দিয়ে যদি এ ছয়টা থ্রি যদি যায় তাহলে এ থ্রি থাকে, এ পাওয়ার সিক্স, তাহলে কি হয়? A cube minus one upon a cube. তখন আবার এটা সূত্র ফেলাইবেন, আমরা এই সূত্র ফেলাই করলাম। হ্যাঁ, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আমরা যত প্রকার এবং সৃজনশীল অঙ্ক এবং আমরা 3.1-এর কিন্তু সকল অঙ্কগুলো দিয়েছি সিরিয়াল মোতাবেক। 3.2-ও আমাদের শেষের পথে 16 নং দিলাম। আর এরপর পরবর্তী ভিডিওতে আমরা 17 নং দিব। 17 নং একটি সৃজনশীল অঙ্ক, আমরা এই সৃজনশীলটি করে দেব। এই পরবর্তী ভিডিওতে পেয়ে থাকবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি সব কিছুই পেয়ে থাকবেন।